380 হইলে আসি, নাইলে নাই।
দিয়ে দিছেন।
এই এসপি
আমার ডাইকো না।
নিবি না?
আমার এত একটা ভালো লাগে না, যেটা সত্যি কথা। এখন তোমাদের ব্যবসা, আমার কিছু বলবো না।
শালার আইলি কে? ওই তো বললাম 380।
না, এখন দিবেন কত দিন?
হ্যাঁ,
এখন কত দিবেন?
আপনি নামান না একটু, গরুটা নামান দেখি।
দর্শক, এই মুহূর্তে আমি আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, এই দুইটা গরু কোরবানির জন্য দামাদামি হচ্ছে হযরতপুর গরুর হাটে। দর্শক, দুইটা গরু কোরবানির জন্য দামাদামি হচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা গরু কোরবানির জন্য দামাদামি হচ্ছে হযরতপুর গরুর হাটে। দর্শক,
কোন?
আমি তো বলে দিয়েছি, আমি আর সেকেন্ড টাইম কথা বলতে রাজি নয়। আমরা এগুলো ব্যবসা করতে আসি না। আর আপনাকে আমি ওই 2000, 5000, 1000 বলি নাই, 500 টাকা বলি নাই।
হ্যাঁ, একটা করে বেচবেন নি আমরা,
যদি হয় আমাকে টাকা আনাইতে হবে।
এখন দিবেন কত তাই কইছি।
আপনি কি 380 মতো দিবেন? 380 মতো দিবেন? দেখেন।
আমি আপনার বললাম একটু না খান, বুকটা লস হয়ে যায়, লস হয়ে যাওয়া অনেকটা।
হ্যাঁ, লস হলে তো কিছু করার নেই।
হ্যাঁ, আপনার বলছি একটু না খান, আমার জানটা বাঁচা।
না, এখানে একটু দেখে আসি। ছেলে কোথায় গেল?
কাকা, আর 10,000 টাকা দিবেন?
হ্যাঁ, না আমি যেটা বলছি 380।
কয়টা টাকা দিবেন? আপনি মুখ দিয়ে খালি কন না, আপনি যা নিবেন তাই দেবো, যা দিবেন তাই দেবো।
না, আমি বলে দিয়েছি, আমি ভাই 380 হইলে আসি, নাইলে নাই।
দিয়ে দিছেন।
এই এসপি নিবি? দেখ এখনো দাম ফাইনাল করলাম,
আমার ডাইকো না।
নিবি না? আরো বড় নিবি? এটাই তো সুন্দর।
ইয়ামিন,
এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো।
না, ওরা মন রক্ষা করে নিতে হবে। তুই কি আরো বড়?
আমার কথা তো তাড়াহুড়া কইরো না, মাত্র হাটে আসছি আমরা।
না না না, তুই কি আরো বড় নিতে চাস?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
হ্যাঁ, এখন এখন বড় পাবি কোথায়?
ঘুরে দেখি যদি এটা না ভালো লাগে ওই অন্যগুলো, তাই তাইলে এটা নিয়ে যাবো।
এটা নিয়ে যাবি
হ্যাঁ, নিয়ে যাবো দরকার পড়লে।
বা একটু দেখে নেবো। না বড় না পাইলে এটা নিয়ে যাবি।
আসসালামু আলাইকুম,
জি বলুন।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত বলে দিচ্ছেন দাম?
3,80,000 টাকা বলছি, উনি 4,20,000 বলছে।
আপনার ছেলের, উনি 4,20,000 বলছে।
হুম,
ছেলের একটু পছন্দ কম হয়েছে মনে হয়।
ছেলে আরো বড় চাই, আমরা প্রতি বছর একটু বড় বড় নেই তো, এই কারণে।